আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে আপনারা যে আলোচনা করেছেন আমাকে নিয়ে, আপনারা যা চাচ্ছেন, আমি তো আসলে এ কাজের মোটেই যোগ্য না। সভাপতি সেক্রেটারি তো অনেক দূরের ব্যাপার, বা মসজিদ কমিটির যে সাধারণ সদস্য থাকে সে যোগ্যতাও আমার নাই। মুরব্বী হিসাবে আমাকে রাখতে চাচ্ছেন, পরামর্শ চাচ্ছেন, জি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা আমার চেয়ে অনেক ভালো মানুষ দিয়ে, আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ নিয়ে আপনারা মসজিদ কমিটি তৈরি করেন। আপনাদের সেই কমিটি থেকে মসজিদের উন্নয়ন হোক, আপনার এলাকার সমস্ত মুসল্লিদের কল্যাণ হোক, মসজিদ মাদ্রাসা তৈরি হোক, এটা আমরা চাচ্ছি, আপনারা করেন। আল্লাহ তাআলা আপনাদের সেই যোগ্যতা দিয়েছে, আপনারা তৈরি করেন। আমার চেয়ে ভালো মানুষ যারা আপনাদের মধ্যে, যাদের দিয়ে মসজিদ মাদ্রাসা কল্যাণ হবে, এখানে মসজিদের পাশাপাশি একটি মাদ্রাসাও তৈরি করেন, যা সদগায়ে জারিয়া হবে, কিয়ামত পর্যন্ত যা চলতে থাকবে। আপনারা যে আলোচনা করেছেন, যে প্রস্তাব দিয়েছেন, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরন। আসলে আমি আপনাদের খাদেম হয়ে থাকতে চাই। চিকিৎসা সেবার মাধ্যম দিয়ে আপনার, আপনার বন্ধুর, আপনার শত্রুর সকলের খেদমত করতে চাই, খাদেম হিসেবে থাকতে চাই। আল্লাহ তাআলা যে যোগ্যতা আমাকে দিয়েছে, যদি কখনো প্রয়োজন হয় ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি আপনাদের চিকিৎসক হিসাবে আমার দ্বারা যেটা সম্ভব আমি চেষ্টা করব আপনাদের জন্য খেদমত করার জন্য। আমি চেষ্টা করব আপনাদের জন্য যেন আল্লাহকে রাজি খুশি করতে পারি, এই চিকিৎসা সেবা দিয়ে যেন আমি দুনিয়া আখেরাতকে অর্জন করতে পারি, সেভাবে চেষ্টা করব। চলুন আমরা সকলে মিলে, যারা মসজিদ কমিটিতে থাকব এবং যারা থাকতে পারবো না, সকলে মিলে আল্লাহ তাআলার জন্য মসজিদ এর কল্যাণ করি, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। এখানে একটা মাদ্রাসা তৈরি করি, সেটাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। আসলে খেদমত করার জন্য প্রত্যেক মানুষের আল্লাহ তাআলা এক একটা দিক রেখেছেন। চলুন আমরা সকলে আমাদের মালিকের জন্য, রহমান ও রহিমের জন্য আমরা কাজ করি। আমরা নেতা হওয়ার জন্য নয়, আমরা আমাদের নিজেদের বড়ত্ব প্রকাশ করার জন্য নয়। আমি সেক্রেটারি হয়েছি, আমি সভাপতি হয়েছি, আমি কমিটিতে আছি, আমি সদস্য হয়েছি, উদ্দেশ্য আমাদের এটা যেন না হয়। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য যেন এটা হয় যে আল্লাহ আপনার সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে আমি যেন তা পূর্ণভাবে আপনার সন্তুষ্টি লাভের জন্য দায়িত্ব পালন করতে পারি।
জি, পরামর্শ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় উপদেষ্টার ওয়েবসাইট টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা আছে, আপনারা আপনাদের বিষয়গুলো সেখানে উপস্থাপন করতে পারেন। সেক্ষেত্রে আমার প্রয়োজন হবে না। মাননীয় ধর্ম উপদেষ্টার সাথে আপনারা সাক্ষাতের যে চিন্তা করছেন বা আপনাদের বিষয়গুলো উপস্থাপনের যে চিন্তা করছেন, অথবা রাষ্ট্রীয় সুবিধা ভোগ করার জন্য যে চিন্তা করছেন, অর্থনৈতিক সুবিধা ভোগ করার জন্য, মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করার জন্য, সেটাকে নতুন রূপে রূপান্তরিত করার জন্য, সেক্ষেত্রে মাননীয় ধর্ম উপদেষ্টার কাছ থেকে সময় নিতে হবে। ওনার সঙ্গে যোগাযোগ আপনারা রক্ষা করেন। যদি রাষ্ট্রীয়ভাবে সেই সুযোগ থাকে তাহলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের এই মসজিদ মাদ্রাসা এটাকে প্রতিষ্ঠিত করে দিবেন। নির্মাণের জন্য যতটা দরকার উনি আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য করে দিবেন। আর আমার দরজা তো খোলা আপনাদের জন্য সব সময়। আপনি আপনার পরিবারের সদস্য, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, সকলের জন্য আমার দরজা খোলা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমার দ্বারা যতটা সম্ভব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি করে দেব।